হুসাইন এবং হাসাইন হচ্ছে আমাদের ইমান, তারাই আমাদের নামাজ, আমাদের রোজা, হজ, যাকাত। আহলে বাইতকে ছাড়া আমাদের ইসলাম হতে পারে? কথা বলেন ঠিক কিনা বলেন? রসুল বলেন হাসান হুসাইন জান্নাতের নৌজওয়ানদের সর্দার, আমার মেয়ে ফাতেমা সাইয়্যিদাতুন নিসা মিন আহলিল জান্নাহ, সমস্ত জান্নাতি রমণীদের সর্দার। জোরে কোন সুবহানাল্লাহ। আর মাওলা আলী হচ্ছে সমস্ত, আমি যার মাওলা, আমার আলীও তার মাওলা। তাহলে আহলে বাইত ব্যাপারে এখনো আপনার ভুল ধারণা আছে। আহলে বাইত ছাড়া আমাদের মুক্তির কোনো ব্যবস্থা নাই। আছে আছে? আহলে বাইত ছাড়া আমাদের কোনো মুক্তির ব্যবস্থা নাই। ইমাম হুসাইন শহীদে এই কারবালা, সোহাদাই কারবালা 61 হিজরিতে কারবালার জমিনে মর্মান্তক হৃদয় বিদারক একটা ঘটনা, বিশাল লম্বা আলোচনা। ইমাম হুসাইনকে যখন শহীদ করা হয়েছিলেন, কারবালার জমিনও সূর্যকন্যা হয়েছে। কি হয়েছেন? সূর্যকন্যা, দিনের পরিবর্তন রাত্র হয়ে গেছে, রক্ত বৃষ্টি বর্ষণ হয়েছেন, ফোরাত নদীর পানি লালে লাল হয়েছে, কলসের পানি লাল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না? আসমান কেঁদেছিলেন, জমিন কেঁদেছিলেন, আরশ আজিম আসমান কানতে কানতে ইমাম নসবি রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবুল আকাইদের মধ্যে বলেন, ইমাম হুসাইন শহীদ হওয়ার প্রাককালে আল্লাহর আসমান কানতে কানতে হুসাইনের কারবালার রক্ত পশ্চিম আকাশে, এই যে মাগরিবের সময় একটা লাল আবরণ হয় দেখেন, ঠিক কিনা বলেন? এই মাগরিবের সময় যে পশ্চিম আকাশে লাল আবরণ দেখা যায়, এই আবরণ হুসাইনের রক্তের চিহ্ন। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। তন্তর ইমাম হুসাইন রাদি আল্লাহ গাউসিয়া নুরিয়া হেফজুহানা ও এতিমহানা তন্তর মা ফাতেমা রাদি আল্লাহ বাগে নুরি মদিনা বাগে নুরি মহিলা হিফজহানা মাদ্রাসার উদ্যোগে আজকে এই মাওলা আলী রাদি আল্লাহ কনফারেন্স সোহাদে কারবালার মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি পীর তরিকত রহনুমায়ে শরীয়ত হজরতুল আল্লাহ মাওলানা সৈয়দ আবুল কাশিম নুরি পীর সাহেব, রানী খান নুরিয়া গাউসিয়া দরবার শরীফ প্রধান যিনি আমাদের মধ্যে উপস্থিত হবেন শাইখ মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব সহ অসংখ্য ওলামায়ে আহলে সুন্নাত, মুহাজ্জিস মুহতারাম, দিগার ওলামায়ে কেরাম, আজকে পবিত্র মাহে মুহররম সোহাদায়ে কারবালার মাহফিলে আমরা উপস্থিত হতে পেরে খুশি না বেজার? জবান খুলে বলেন খুশি না বেজার? জবান খুলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ, হাজারো সালাম সেই প্রিয় নবীজির খেদমতি, যিনি আসমানের নবী, জমিনের নবী, কুরসির নবী, লৌহের নবী, অসংখ্য অগণিত পৈগাম্বরের নবী, যিনি বেনজির বেমিসাল, যার সর্ব অঙ্গ মুবারক নূরুন আলা নূর, হাজির ও নাজির, গায়েবের খবরদাতা, শামসুদ্দুহা বদরুদ্দুজা নুরুল হুদা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার পবিত্র কদম মুবারকে, ঠিক কিনা বলেন?
আর রসুল পাকের সে আহলে বায়াত, যাকে আল্লাহর নবী বলেছেন হুসাইন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, আমি হুসাইন থেকে, হুসাইন আমার থেকে, হুসাইন আমারই দেহের অংশ। জোরে বলেন সুবহানাল্লাহ। সেজন্য আহলে বায়াত ইমাম হুসাইন, আল হাসান ওয়াল হুসাইন ইসমানি মিন আহলিল জান্নাহ, এই নাম দুটা জান্নাতি নাম ছিল। ইমাম হুসাইন আর হাসাইন জন্মের আগে আরবে হাসান হুসাইন নাম ছিল না। রসুলুল্লাহ আল্লাহর হাবিব জান্নাত থেকে এই দুইটা নামকে পছন্দ করলেন। রসুল আরো বলেন হাসাইন হুসাইন জান্নাতি ফুল নয় শুধু, তারা হচ্ছে দুনিয়ারও আমি রসুলের দুইটা ফুল। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এবং সৈয়দা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের নওজোয়ানদের সর্দার। কাজী আমরা আহলে বায়াত প্রেমিক। আজকে মুফতি সৈয়দ বাকিবিল্লাহ নুরির উদ্যোগে এই আহলে বায়াতের স্মরণে, কারবালার স্মরণে যে মাহফিল দিয়েছেন, কারবালার ইতিহাস আমরা যদিও জানি, ভবিষ্যৎ প্রজন্ম, এই যে ছোট ছোট ছেলেরা আছে মাদ্রাসার তালিবুল আলমরা, স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, ইউনিভার্সিটি পড়ুয়া ছাত্ররা, তারা কারবালার সঠিক ইতিহাস জানে না, ঠিক কিনা বলেন? তাদের মধ্যে এখনো ভুলের মধ্যে তারা আছে। আমরা গতদিনও দেখছি একজন আলেম, তাকে বলা যায় না যেহেতু সে এজিদের পক্ষে কথা বলছে, ঠিক কিনা বলেন? ওই দারুস সুন্নাহ কামিল মাদ্রাসা হবিগঞ্জের একজন শিক্ষক, সে এখনো প্রমাণ করাইতে চায় যে এজিদ হকপতি ছিল। আজ থেকে 1400 বছর আগে মুসলমান মুসলমান ঝগড়া হয়েছে, মুসলমান মুসলমান ক্ষমতা নিয়ে, খেলাফত নিয়ে ঝগড়া হয়েছে। এগুলি নিয়ে আমাদের কথা বলার কোনো দরকার নাই। সে বুঝাইতে চাচ্ছে যে এজিদ সঠিক পথে ছিল, এটা ভুল বুঝাবুঝি হয়েছে। তাহলে এজিদের তালাতো ভাই, খালাতো ভাই, এজিদের সেলা, এজিদের পেতার তারা এখনো দুনিয়ায় আছে। কথা কোন ঠিক কিনা বলেন? এই জালেমদেরকে আমরা আর দুনিয়ায় দেখতে চাই না, ঠিক কিনা বলেন? আজকে এই তন্তর ইমাম হাসান হুসাইন এই মাদ্রাসা থেকে, এই সুন্নি কনফারেন্স থেকে, আলী হযরত আলী মাওলা আলী কনফারেন্স থেকে, এই হবিগঞ্জের দারুস সুন্নাহর সেই শিক্ষককে আমরা জানাই দিতে চাই, এজিদের বাংলাদেশে কোনো এজিদদের ঠাঁই হবে না, ঠিক কিনা বলেন? আমরা এখনো এজিদের, আমরা এখনো ইমাম হুসাইনের প্রেমিকারা বেঁচে আছি, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? আমরা এজিদকে মুসলমান জানি না, নিঃসন্দেহে এজিদ কাফের, ঠিক কিনা বলেন? এজিদকে যারা কাফের মনে করবে না তারাও কাফের কাতারে চলে যাবে। কাজী হুসাইন এবং হাসাইন হচ্ছে আমাদের ইমান, তারাই আমাদের নামাজ, আমাদের রোজা, হজ, যাকাত। আহলে বাইতকে ছাড়া আমাদের ইসলাম হতে পারে? কথা বলেন ঠিক কিনা বলেন?
রসুল বলেন হাসান হুসাইন জান্নাতের নৌজওয়ানদের সর্দার, আমার মেয়ে ফাতেমা সাইয়্যিদাতুন নিসা মিন আহলিল জান্নাহ, সমস্ত জান্নাতি রমণীদের সর্দার। জোরে কোন সুবহানাল্লাহ। আর মাওলা আলী হচ্ছে সমস্ত, আমি যার মাওলা, আমার আলীও তার মাওলা। তাহলে আহলে বাইত ব্যাপারে এখনো আপনার ভুল ধারণা আছে। আহলে বাইত ছাড়া আমাদের মুক্তির কোনো ব্যবস্থা নাই। আছে আছে? আহলে বাইত ছাড়া আমাদের কোনো মুক্তির ব্যবস্থা নাই। ইমাম হুসাইন শহীদে এই কারবালা সোহাদাই কারবালা 61 হিজরিতে কারবালার জমিনে মর্মান্তক হৃদয় বিদারক একটা ঘটনা, বিশাল লম্বা আলোচনা। ইমাম হুসাইনকে যখন শহীদ করা হয়েছিলেন, কারবালার জমিনও সূর্যগণ্যা হয়েছে। কি হয়েছেন? সূর্যকন্যা দিনের পরিবর্তন রাত্র হয়ে গেছে, রক্ত বৃষ্টি বর্ষণ হয়েছেন, ফোরাত নদীর পানি লালে লাল হয়েছে, কলসের পানি লাল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না। আসমান কেঁদেছিলেন, জমিন কেঁদেছিলেন, আরশ আজিম আসমান কানতে কানতে ইমাম নসবি রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবুল আকাইদের মধ্যে বলেন, ইমাম হুসাইন শহীদ হওয়ার প্রাককালে আল্লাহর আসমান কানতে কানতে হুসাইনের কারবালার রক্ত পশ্চিম আকাশে, এই যে মাগরিবের সময় একটা লাল আবরণ হয় দেখেন, ঠিক কিনা বলেন? এই মাগরিবের সময় যে পশ্চিম আকাশে লাল আবরণ দেখা যায়, এই আবরণ হুসাইনের রক্তের চিহ্ন। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায় কন্যা, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়? নবীর বংশ করলো ধ্বংস দুষ্ট এজিদায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়? কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়? যেই গলাতে চুমু খাইতেন নবী মুস্তফায়, সেই গলাতে বিশ্বের সরি নিষ্ঠুর সীমারে চালায়। ঠিক কিনা বলেন? যেই গলাতে চুমা খাইছে নবী রহমাতাল্লিল, আর এই গলাতেই সীমার ছড়ি চালাইয়া দিল। কামটা কি করলো, ঠিক কিনা বলেন? হুসাইন রাদিয়াল্লাহু শহীদ হওয়ার পরে এবার এজিদ বাহিনীরা উট জবাই করছিল কারবালার ময়দানে। কি জবাই করছিল? উট। তারা উটের গোস্ত পাক করছে, যখন খাইতে গেছে আনন্দ উল্লাস করছে, বিজয় মিছিল ঘোষণা করছে। 3 দিন তারা কারবালার জমিনে ছিল, তাদের লাশগুলি দাফন করছে। ইমাম হুসাইনের লাশগুলি দাফন করে নাই। 72 জন মানুষ যারা কারবালায় শহীদ হয়েছে তাদের লাশগুলি বেওয়ারিশ হিসাবে পড়েছিল, তাদের লাশগুলি দাফন করা হয় নাই। পাশে একটা গ্রাম ছিল আমিয়াবাদ গ্রাম, ওই গ্রামের মানুষগুলি 3 দিন পরে এসে মাওলা হুসাইনের লাশ দাফন করেছিলেন, আব্বাসের লাশ দাফন করেছিলেন। ইমাম জৈনাল, ইমাম ইমাম হজরতে আলী আসগরের লাশ, আবদুল্লাহ বিন হাসান, ইমাম আলী আকবর, ইমাম কাসেম, এইভাবে 72 জন মানুষ নবী পরিবারের, তাদের লাশগুলি 3 দিন পরে কারবালায় দাফন হয়েছিল। কিন্তু এজিদ বাহিনীরা দাফন করে নাই, ভয়ে মানুষ যায় নাই। আজকে এই দাফনের তারিখে আমরা এখানে বসছি। আজকে 13ই মহরম, এই দিনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু লাশ মুবারক কারবালায় দাফন হয়েছে। আল্লাহু আকবার বলেন না, বলেন না ইয়া রাসূলুল্লাহ। শুধু একজন সদস্য বেঁচে ছিলেন, ওনার নাম ছিলেন জয়নাল আবেদিন। নাম কি? জয়নাল আবেদিন বেঁচে ছিল, নবী পরিবারের সদস্য। আর জৈনব, শহরবানু, রুবাব, সখিনা আর ইমাম মুসলিমের আরও 2 কন্যা সহ 13 জন মহিলা বা 11 জন, 10 জন মহিলা, একজন পুরুষ, এই 11 জন নবী পরিবারের সদস্যদেরকে গ্রেফতার করে তাদেরকে কারবালা থেকে এই 3 দিন পরে দামে কি যেন কয়, এই কুফার গভর্নর যে ছিল নিষ্ঠুর পাষণ্ড ওবায়দুল্লাহ ইবনে জিহাদের কাছে নেওয়া যাওয়া হয়েছিল। যখন জুমার মসজিদে ওনাদেরকে দাঁড়া করানো হয়েছে, ওবায়দুল্লাহ ইবনে জিহাদ বলছে, এই যুবককে? বলে যুবক হুসাইনের সন্তান, 22 বছরের জয়নাল আবদিন। হুসাইনি কোনো আওলাদ আমি দেখতে চাই না। নাউজুবিল্লাহ বলেন। তাকে কেন হত্যা করা হয় নাই? বলেছিল যে উনি কারবালার ময়দানে যান নাই, উনি অসুস্থ ছিল, কাজে তাকে এখন হত্যা করা হোক। নাউজুবিল্লাহ বলেন। যখন জল্লাদ তরবারি নিয়ে সামনের দিকে আগাচ্ছিলেন, জৈনব হুসাইনের বোন জৈনব জয়নাল আবদিনের সামনে দিয়ে এভাবে দাঁড়াইছে, এই জালেমের গোষ্ঠী, আর একটা কদম সামনের দিকে আগাইবা না। আমি আমার ভাইয়ের ছেলে, আমার ভাতিজা জৈনলকে যদি হত্যা করতে হয়, আমি জৈনবকে হত্যা করার পরে আমার ভাতিজার শরীরে আঘাত করতে হবে, এর আগে আমার জৈনলকে মারা যাবে না। বলেন না আল্লাহু আকবার। এই একজন সদস্য মেম্বার বেঁচে ছিলেন, যার নাম ছিলেন ইমাম জয়নাল আবেদিন। বিশাল বড় হৃদয় বিদারক ঘটনা কারবালার জমিন। এই কুফার অলিগলিতে তাদের ইমাম হুসাইনের শির মুবারক বল্লমের আঘাত নিয়ে ঘুরছে, আর এজিদের পক্ষে স্লোগান দিছে, আহলে বায়াতের বিরুদ্ধে স্লোগান দিছে। ওই কারবালা থেকে ওই কুফার মুসলমান যেগুলি ইমাম হুসাইনের দাওয়াত দানি ছিল, তারা এখন মায়া কান্না কান্দে। কি কান্দা কাঁদে? মায়া কান্না কাঁদে আর উকি দিয়া দেখে, হ্যাঁ, মাতম জারি করে, আরে কি করলাম, হুসাইনকে দাওয়াত দেওয়ার নাচ কি করলাম। তখন জয়নাল আবদিন আর জৈনব তাদেরকে অভিশাপ দিয়ে গেল, এ কুফার মুসলমান, জেনে রাখো, আজকে মায়া কান্না করলে চলবে না, তোমরাই দাওয়াত দিয়াই না আমার বাবাকে মারছো, আমার ভাইকে তোমরা মারছো, আমরা নবী পরিবারের সদস্য, তোমাদের প্রতি আমার অভিশাপ, তোমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিয়ামত পর্যন্ত যারা বেঁচে থাকবে তারা হুসাইনের জন্য মাতম জারি করবে। কি করলাম মাতম জারি করবা, রক্ত তোমাদের শরীর থেকে ঝরাইবা, কিন্তু আমাদের পক্ষ থেকে তোমাদের কোনো ক্ষমা হবে না। বলেন না সুবহানাল্লাহ। এইগুলি সিয়ার গোষ্ঠী, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন ঠিক কিনা? দেখেন না ওই মুহররমের দিন শরীরের মধ্যে আঘাত করে তারা মাতম জারি করে, আকাম কুকাম কইরা অন হাই হুসেন হাই হুসেন করো।
ঠিক কিনা বলেন? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা জানি আহলে বায়াত আমাদের ঈমান, সাহাবাই কেরাম হচ্ছে ইসলামের মাপকাঠি, ঠিক কিনা বলেন? আর খারিজির দল আছে, সাহাবাই কেরামের ইজ্জত করবো, ভালোবাসবো, সাহাবীদের ওয়াজ করবো, আহলে বায়াতের প্রতি তাদের তেমন কোনো ভালোবাসা নাই, ও আজও নাই। এই যে মহরম যাইতেছে, যত কৌমি খারিজ ওহাবি আলেম আছে মসজিদের মধ্যে কারবালার কতই কইতো না, আসরের কথা কইবে, আসরে তো আমরাও মানি, ঠিক কিনা বলেন? মানি কিনা? আর সিয়ারা সাহাবীদের দোষ খুঁজবো, সাহাবীদের বদনাম করবো, আহলে বাইতের ভালোবাসবো। কিন্তু আর আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে বায়াত হচ্ছে আমাদের ঈমান, ঠিক কিনা বলেন? সাহাবাই কেরাম হচ্ছে আমাদের ইসলামের মাপকাঠি। আমরা সাহাবাই কেরামকেও ভালোবাসি, আহলে বায়াত তো হচ্ছে আমাদের জানের জান, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন আমরা দুনিয়ায় বেঁচে থাকবো আহলে বায়াতের প্রেম ভালোবাসা নিয়ে যেন আমরা বেঁচে থাকতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করে। আমরা সকলেই বলি আমিন। আরো জোরে বলেন না আমিন। এখানে অসংখ্য ওলামায়ে কেরাম দেখছেন, শ্রোতার থেকে আলেম বেশি, আলোচনা বিশেষ সময় দীর্ঘায়িত করা যাবে না। আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় আরজ করেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। একটি নাত বলে আমার সাথে একটু একটা গজল বলে, মুহররমের গজলটা বলে আমি শেষ করে দিচ্ছি। আহারে মহরমের চাঁদরে তুমি দেখা দিও না, তুমি সন্দে দিলের দেখা মায়ের পরাণ বাসে না। আহারে গোলাপের ফুল রে, ও ফুল তুই ডালে রইলি সিটিয়া, হাইরে ডালে রইলি সিটিয়া। শিশুকালে মা বাপ মরলে কে দিবে ফুল পারিয়া? মহরমের 10 তারিখে কি গটিল রাব্বানা, হাই গো কি গটিল ও রাব্বানা, কলিজা ফাটিয়া যাই গো শুনলে তাহার ঘটনা। হাসান শহীদ জহরেতে, হুসাইন শহীদ কারবালা, হাইরে হুসেন শহীদ কারবালা। জয়নাল আবদিন বন্দিরে হইল এজিদার জেলহানা, পানি পানি কইরা রে হোসেন ফোরাত নদীর তীরে যায়, হার ফোরাত নদীর তীরে যায়।
একটু পানি দাও না রে এজিদ, কোলের শিশু মারা যায়। একটু পানি দাও না রে এজিদ, কোলের শিশু মারা যায়। আহারে মহরমের চাঁদরে তুমি দেখা দিও না, রে তুমি দেখা দিও না। তুমি সন্দে দিলের দেখা মায়ের পরাণ বাসে না। বলেন আল্লাহু আকবার। ইমাম হুসাইনের মোহাব্বত নিয়ে আমরা বেঁচে থাকতে চাই, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে যতদিন দুনিয়া বেঁচে থাকবো ঈমান নিয়ে আমল নিয়ে যেন বেঁচে থাকতে পারি, আহলে সুন্নাত ওয়াল জামাতার পতাকা তোলে যেন থাকতে পারি। পরিশেষে এই আজকের মাহফিলের আহ্বায়ক পীরজাদা হাজা মুফতি সৈয়দ বাকিবিল্লা নুরিকে মোবারকবাদ জানিয়ে আমি বোরহানুদ্দিন চিশতি আপনাদের কাছ থেকে বিদায় আরজ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।